আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। তো আপনাদের রিকোয়েস্টে আমরা চলে আসলাম যে এই বাসাটির ডিজাইনটি অনেকেরই ভালো লাগছে। তো সম্পূর্ণ একটি খরচের ধারণা এবং ফ্লোর প্ল্যান নিয়েও আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো আমরা বাসা নির্মাণের প্রথমেই আপনাদের বলে দিব যে এ বাসাটিতে কত বেগ সিমেন্ট লাগবে এবং আমরা আলোচনা করব যে এ বাসাটিতে নির্মাণে আপনার কত হাজার ইট লাগবে, আর কিছু ব্রিকেট লাগবে, কিছু এক নাম্বার ইট, মানে যাবতীয় সকল তথ্য। এবং আমরা আলোচনা করব যে এ বাসা নির্মাণে আপনার কত সেফটি বালি লাগবে। তো আশা করি আমি খুব অল্প সময়ের মধ্যে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি যে এরকম একটি সুন্দর বাসা বা গুছানো একটি বাসা আমাদের সারা জীবনের অক্লান্ত পরিশ্রমের পরে আমাদের স্বপ্ন থাকে যে আমরা একটা সুন্দর বাসা নির্মাণ করব। তো আপনারা চাইলে এ বাসাটি দেখতে পারেন। আমরা সুন্দর করে সামনে দুইটি ব্যালকনি দিয়ে একটি পর্চের ডিজাইন দিয়ে লিভিং ডাইনিং এবং চারটি বেডরুম, দুইটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, একটি কিচেন রুম এবং সাথে একটি প্রেয়ার রুম। অর্থাৎ আপনার 3% জায়গা যদি থাকে তাহলে আপনারা হুবহু এ বাসার ডিজাইনটি করতে পারবেন। রুমের সাইজ আমাদের 12 বাই 14। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে ডিজাইন ড্রয়িং করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডিজাইন ড্রয়িং করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো বর্তমান সময়ে আপনার বাজার দর অনুযায়ী আপনারা যাচাই বাছাই করে রড, সিমেন্ট, বালি সবকিছু ক্রয় করবেন। তো এ বাসাটিতে যদি আপনি টাইলস থেকে শুরু করে রং, কালার, জানালা, দরজা, ব্যালকনি এবং আপনার সামনের যাবতীয় কাজ যদি আপনি সম্পূর্ণ করতে চান, আপনার বাজেট যদি 15 থেকে 16 লক্ষ টাকা থাকে তাহলে আপনারা এ বাসার কাজ সম্পূর্ণ শেষ করতে পারবেন ইনশাল্লাহ।